Rio
সব জ্যাকি ভাইয়ের লেগে আজকে রেডি করছি।
দেখবেন, দেখেন ওরা অ্যাক্টিভনেস।
এটা হচ্ছে ভাইয়া আপনার 1500 টাকা করে চাচ্ছি, কিন্তু আপনার চ্যানেলের জন্য এটা 1200 টাকা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবার শুক্রবার, আবার হাট। এবং আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে সবাই লিখে দিবেন। আর হচ্ছে আজকে হাটে যাচ্ছি। আজকে শুরুই প্রত্যেক দিন আমি করি এই গলি থেকে। মাশাআল্লাহ কি সুন্দর। তো আজকে যে গলিতে শুরু করছি ওই গলিতে দেখেন সব বিড়াল, হ্যাঁ সবগুলো হচ্ছে বিড়াল। খুব সুন্দর একটা বিড়াল। এই পাশে প্রচুর বিড়াল আছে। মনে হচ্ছে আসলে চায়না যাদের ফেস দেখাইছে, ওই জন্য আমি একটু হাটটা দেখাচ্ছি। আর এখানে বিড়ালের অ্যাকচুয়ালি কোনো অভাব নাই, এখানে প্রচুর বিড়াল। এখানে অনেকগুলো ককাটেল পাখি আছে। ককাটেল কত করে যাচ্ছেন?
লুটিনা গুলা চাচ্ছি 1500 টাকা, আর আপনার চিরা পাল গুলা চাচ্ছে এটাতে 1300 টাকা।
ধন্যবাদ ভাই। পেয়ারা টেয়ারা খাইতে পারবেন চাইলে। আমার আসলে ফানে খিদা লাগছে, ঠিক আছে? এখন আমি জানি না যে কি খাবো, দেখি যা পাই তাই খাবো আর কি, এই হচ্ছে কথা। এ ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রিও আসো, রিও।
নিচে ফল নিয়ে আসছেন?
হ্যাঁ রিও, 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 রিও। ভাই সুপার ফ্লাইং টেম, এক কথায় বলতে গেলে সুপার ফ্লাইং টেম। কেউ যদি বাসায় মানে স্ট্যান্ডে রেখে ছেড়ে পালতে চায় যে আমার হাতে কাঁধে আসবে, one of the best option. খুব সুন্দর একটা জিনিস ভাই। আমার কাছে সুপার ফ্লাইং টেম আমি দেখে আমি নিজে নিয়ে আসছি। এছাড়া একটা চমক আছে ছোটখাটো, দেখবেন? এই যে দেখেন তাকে আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভাই,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওর অ্যাক্টিভনেস দেখবেন, দেখেন ওর অ্যাক্টিভনেস।
আরো কিছু আছে চমক ভাই, আলহামদুলিল্লাহ আপনার কথা হয়।
এগুলো কি দাম বলবেন?
হ্যাঁ ভাইয়া, না এগুলো সব আলোচনার মাধ্যমে ভাইয়া, যারা এগুলো নিতে চায় এগুলো আলোচনার মাধ্যমে আলহামদুলিল্লাহ। এছাড়া আমার কাছে অন্যান্য অনেক আরো কালেকশন আছে, ম্যাকাও বেবি এর থেকে ছোট কালেকশনেরও আছে। কারো যদি লাগে আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবে। দেখুন নাচানাচি করতেছে।
মাঝখানে নাম্বার দিয়ে দেন,
নাম্বারটা 01304042599, লোকেশন Mirpur 1 ভাইয়া।
তারপর আর কি দেখাবেন বলেন?
ভাইয়া আর বলতে গেলে ইয়েলো রিংনেক, এই যে এটা পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা পেয়ার। কি হ্যাঁ Rio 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 মাশাআল্লাহ অনেক ভাই আমার, মানে আমি চাইলে আমি পারবো এটারে। আর এছাড়া ভাই সানকুনোর আছে ব্রিডিং পেয়ার, এগুলোর দাম পড়বে 32,000 টাকা করে। হ্যাঁ লুটিনো অফলাইনে আছে ডিম বাচ্চা করা পাখি অনেকগুলাই আছে আমার কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলা 4,500 টাকা করে পড়বে। অ্যালবিনো ককাটেল ভাইয়া আমার কাছে আছে, এগুলো পড়বে 7,500 টাকা করে। এছাড়া জাপানিজ বাজিগার আছে, এগুলো পড়বে আপনার 2,500 টাকা করে জোড়া, 2,500 জোড়া। আর এছাড়া ভাই লরি ভাইয়া এটা মেল, হ্যাঁ এটা যদি লাগে এটা নিতে পারবে। আর এছাড়া লরি রেড কালার লরির পেয়ারও দেওয়া যাবে, পেয়ারও আছে, পেয়ারও দেওয়া যাবে। ওটা 45,000 টাকা করে ডিএনএ করা। আর বাইরে অনেক ভিড় তো, যার কারণে আমি ভিতরে চলে আসছি আপনাকে ভিডিও করতে। এছাড়া ইয়েলো রিংনেক, মংতারাকি, সানকুনুর, গ্রিন চেক কোনো, পাইনাপেল কোনো অ্যাভেলেবেল আমার কাছে বেবি আছে। কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপে নক দিবে, ইনশাল্লাহ তারা আমি রিপ্লাইটা দিয়ে দিব।
পাইনাপেল আর ইয়া ওটার বাচ্চাগুলোর দামগুলো যদি বলেন।
পাইনাপেল পড়বে আপনার 250 টাকা, গ্রিন চিক 250 টাকা পড়বে, সানকুনুর 9,000 টাকা পড়বে, আর আপনার ইয়েলো রিংনেক 11,000 টাকা পড়বে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আবার নাম্বারটা
ভাই আমার নাম্বারটা 01304042599, লোকেশন Mirpur 1। বাথরুমে চলে আসলে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ দেখতে পাবে।
ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ দেখা হবে।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
এটা কি ডিম পাইরা দিছে এনে? হ্যাঁ, বাহ, জাভা আছে এখানে সুন্দর কিছু, তারপরে মুরগি টুরগি আছে এখানে প্রচুর। তবে একটা জিনিস খেয়াল করলাম, লাস্ট 2-3 সপ্তাহ ধরে ভালো ভিড়, ভালো ভিড়, প্রচুর ভিড়। কি খবর? ভালো? হ্যাঁ, তো আমি একটু চেষ্টা করি যাওয়ার ওইদিকে, যাই না, আমি যাইতে পারবো না কিনা, বাট চেষ্টা করতেছি। আর মুর্শিদ ভাই আজকে যে কই আছে আল্লাহ জানে। দেখি মুর্শিদ ভাই, তারপর আরো কিছু ভাই বাদা আছে, ওদের সাথে একটু দেখা টাকা করে আসি আজকে, যা দেখি কে কে কি দেখাইতে পারে। এখানে আসলে অনেকে এরকম আসে যাদের আসলে 2-3টা পাখি আছে, ওরা বেচতে চায় এরকম কিছু। মাশাআল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন বলেন?
আজকে মাল তো আছে যথেষ্ট, আরো মাল আছে দুইটা, দুইটা নিয়ে আমার ওয়াইফ নিয়ে বাইরে হয়েছে, একটা টিয়া পাখি আরেকটা হলো আপনার সানকুনুর। তো এখান থেকে শুরু করি আজকে বেবি। এখানে আমার যা আছে সানের বাচ্চা আছে একটা red dominate, full red dominate.
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই
কত রাখতেছেন?
এটা একদম সিম্পল প্রাইস, ঠিক আছে, মাত্র 8,500 টাকা, 8,500 সানকুনুর দিয়ে দিব আজকে।
হ্যাঁ, কি করেন? তারপরে আর কি আছে?
আর আপনার এই যে এখানে আছে পাইনাপেল কুনুর একটা ফুল টাইম, পাইনাপেল কুনুরটা পড়বে 3000 টাকা। আর এখানে আরেকটা আছে গ্রিন চিক, গ্রিন চিকটা পড়বে হলো আপনার অনলি 3000, দেন 2800 টাকা দিয়ে দিব। আরেকটা স্পেশাল আছে, সেটা হলো ওর ঠোঁটটা একটু সমস্যা আছে, ঠোঁটটা আবার হইতেছে, ঠিক আছে। এই পাখিটা আজকে যে নেবে মাত্র 2000 টাকা দিয়ে দিব। এটা কিন্তু ফুল রেড ডমিনেট, ঠিক আছে। ও ফুল অ্যাক্টিভ, বাট ওর উপরে ঠোঁটটা ভেঙে গেছে, এটা নতুন করে হইতেছে ঠোঁটটা। যদি কেউ নিতে চায়, পালতে চায়, তাহলে 2000 টাকা হলে দিয়ে দিব।
আর কি দেখাবেন বলেন?
আর তো আছে সবসময়ের মতো অ্যাক্সেসরিজ গুলো আছে এই। আর পাখি আরো দুইটা আছে, একটা টিয়া পাখির বাচ্চা আছে এবং আরেকটা আপনার ষাঁড়ের বাচ্চা আছে। এটা আমার ওয়াইফ নিয়ে একটু বাইরে গেছে, ও আসতেছে।
ঠিক আছে, আপনার নাম বলেন, নামটা বলে দেন।
আমার নাম হলো হাসান এবং আমার ফোন নাম্বার 01737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
কি আছে বলেন?
ককাটেল, লাভবার্ডের বেবি আছে। লাভবার্ড দিয়ে শুরু করি আগে আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাভবার্ড রেড হেড অপালাইন আছে, এই হেডটা পুরোটা লাল হবে, লেজও লাল হবে। এটা হচ্ছে ভাই 1600 টাকা পড়বে। আর পিচ ফেস আছে, এটা হচ্ছে ভাই আপনার 1500 টাকা করে চাচ্ছি, কিন্তু আপনার চ্যানেলের জন্য এটা 1200 টাকা। জাকি লাভস এন্ড পেট চ্যানেলের নাম বলতে অবশ্যই, তাইলে ডিসকাউন্ট। আর এখানে গ্রেটা হচ্ছে ভাই 1000 টাকা, প্রচুর অ্যাক্টিভ, 1000। আর হ্যাঁ, আর এটা হচ্ছে পাইপ, এটা পড়বে 1600 টাকা। আর এখানে লুটিনো পার্ল আছে কিছু, হেভি পার্ল, এগুলো হচ্ছে ভাইয়া 2200 টাকা করে। আর হ্যাঁ, নিচে আছে কিছু, নিচে দেখাই, এগুলো দেখাই। এখানে হেভি পার্ল আছে ভাইয়া, এটা হেভি পার্ল, এগুলো সাইজ ওইটা থেকে একটু বড়, এটা হেভি পার্ল। আর এটা হালকা লাইট পার্ল, এটা লাইট পার্ল, এটা লাইট। হেভি পার্ল গুলো হচ্ছে ভাই 2200 টাকা করে, লাইট পার্ল গুলো হচ্ছে ভাই 1800 টাকা করে। আর এটা অলরেডি বুক হয়ে গেছে, একজন ভাইয়া নিবে। আর এই লাভবারটা হচ্ছে, এগুলো হচ্ছে 1200 টাকা করে। আর এই পাশে বড় পাখি আছে, বড় পাখি জেপি গুলো হচ্ছে ভাই আপনার 3500 টাকা করে পেয়ার। আর লাভবার্ড নিচের এটা হবে হচ্ছে আপনার 5500। আর এগুলো হচ্ছে আপনার 8000 টাকা করে পার পিস। ক্রিম ফেসটা পড়বে হচ্ছে ভাইয়া 25,000 টাকা। এগুলো ব্রিডিং পেয়ার। ক্রিম ফেস এখানে আছে,
খুব সুন্দর।
হ্যাঁ ক্রিম ফেস ইনও বলে এটাকে। ফেসটার জন্য মিউটেশনের জন্য প্রাইসটা বেশি। বাজরিগার এগুলো নর্মাল হচ্ছে রুটিন গুলো হচ্ছে 1200 টাকা করে পেয়ার, 1200 1000 পেয়ার। আর এখানে আছে বাজারে সব থেকে রেয়ার, এটা হচ্ছে আপনাকে বলে প্যাল ফেলো, লাভবার্ড প্যাল ফেলো, এটা হচ্ছে 45,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে ভাইয়া চ্যানেলের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। এই ছিল ভাই আজকের কালেকশন। ফোন নাম্বারটা বলে দেই, 01648893428, লোকেশন মোহাম্মদপুর। ধন্যবাদ ভাইয়া,
মোহাম্মদপুর। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আপু, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার মুখ দেখলেই ভালো লাগে।
কালেকশন কম দেখতেছি ভাই,
আজকে আজকে কালেকশন কম না, কালেকশন বাসায় হিউজ আছে, বাট আমি আজকে একটু বাইরে যাব, ঢাকার বাইরে, এই জন্য অল্প আনছি। এই আজকে অল্প ভাই, কয়টা লরির বাচ্চা আনছি।
কি কি আছে?
হ্যাঁ, কয়টা লরির বাচ্চা এই সাইডে দেখান, তাহলে ভালোভাবে দেখাতে পারবেন। এই যে এখানে 4 পিস লরির বাচ্চা আছে, এগুলো পার পিস 12,000 টাকা করে। জি জি। আর নিচে আছে কোনুর পাখি আছে, দেখেন এটা এইভাবে দেখেন। এখানে আছে ব্লু, এই পার্লি কোনোর, পাইনাপেল কোনোর, তারপরে ব্লু কোনোর, মানে কোনোরের সব মিউটেশন আল্লাহর রহমতে আছে। এখানে বিভিন্ন রেট আছে, নাম্বার তো বলবো, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিলে বুঝতে পারবে। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01925324957। বাসায় কিন্তু ম্যাকাও আছে, গ্রে প্যারট আছে, ম্যাকাওর বাচ্চা আছে, লাদা বাচ্চা, ঠিক আছে, আরো বাচ্চা আছে, অনেক পাখি আছে। ওকে ইনশাল্লাহ দর্শক আপনারা সবাই আসবেন আমার বাসায়, দাওয়াত থাকলেও ঘুরে যাবেন, ভালো লাগবে। Okay, thank you.
ভাই কি অবস্থা আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একদম ঝুড়ি ভর্তি পাখি নিয়ে বসে আছেন।
সব জ্যাকি ভাইয়ের লেগে আজকে রেডি করছি, আর জ্যাকি ভাইয়ের ভিউয়ার্সদের জন্য
সব ভাই বলে আছে কি কি আছে,
আজকে ইয়েলো ফিশার আছে, লুটিনো অফলাইন আছে, ক্রিমিনো আছে, তারপর ককাটেলের ভিতরে লুটিনো আছে, লুটিনো পাল আছে, চিনামন আছে, লুটিনো পাইট আছে।
কোনটার কত দাম?
আপনার লুটিনো ওই যে বড়গুলা, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে 2200 টাকা, আর ছোটগুলো 2000।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে এই পাইটটা পড়বে 1300 টাকা, চিনামনটা পড়বে 1500 টাকা। এটা চিনামন পাল, নর্মাল চিনামন না। আর লাভবার্ড ইয়েলো ফিশার গুলো হচ্ছে আপনার 2200 টাকা আস্কিং প্রাইস, আর অফলাইন গুলা পড়বে 2000 টাকা ফিক্স, এই যে লাল মাথা। আর ক্রিমিনোটা পড়বে 1800 টাকা। হ্যাঁ, এটা ক্রিমিনো, এটা 1800 টাকা পড়বে রেডাই।
আমার তো এই পাখি প্রেমে পড়ে গেলাম।
এখন আমি নিব না ইনশাআল্লাহ, আপনার থেকে আমি নিয়ে নিব এক মাসের মধ্যে আপনার চালাই দেব।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আর কিছু কি আছে?
না ভাই, আপাতত সেল করে দিছি।
আজকে তো সব
হ্যাঁ ভাই, জি ভাই।
ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও মাই গড, সব ইউটিউবার, এই ইউটিউবার না, বাট এই হচ্ছে সেলিব্রিটি, সেলিব্রিটি সেলার, এই আরেক YouTuber. Oh my god, exotic birds, oh no. কি অবস্থা বলেন সবার?
Love you brother, love you.
আপনি বলেন কি অবস্থা?
Love you, love you.
Oh my god, খালি ভালোবাসা।
Zaki ভাই,
ভেরি গুড। জ্যাকি ভাই মানে ভালোবাসা।
We love pets, so Jackie love and pets we love.
না, আমরা ভাবলাম যে, আমি ভাবলাম যে একসাথে সবাইকে পাওয়া যায় না, তাই সবাই এক ফ্রেমে নিয়ে আসলাম আর কি। হ্যাঁ, বাট ইনশাল্লাহ আমাদের একসাথে একদিন বসা উচিত ভাই, মানে হাটের বাইরে একদিন বৈশা উদয় মানে পাখি বুকি নিয়ে আলাপ করলাম, খামু খাওয়া দাওয়া হইবো ভালো। হ্যাঁ, জলিল ভাই কোথায়? Where is Jalil ভাই?
সভাপতি নাই।
জলিলের বাড়ি ঘেরাও দিব।
এটা কিন্তু অনন্ত জলিলের কথা বলছি না, এটা আরেকটা জলিল ভাই, যে অনন্ত ভাই থেকে হ্যান্ডসাম,
হ্যান্ডসাম, অনেক হ্যান্ডসাম, অনেক হ্যান্ডসাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ। মিতা
দেখান আজকে কি আছে দেখান।
আছে তো হীরামন্টিয়া, হাটের ভিতরে এক পিস, দ্বিতীয় কোনো পিস নেই। এটা
আর কি আছে দেখান, প্রাইস কোনটার কত?
এটা ভাই ৭,৫০০ টাকা।
আর কোনটা কি বলেন?
এই দেখেন আপনার ছোট ছোট জিনিস, সেটা ভাই হাড়ি সহকারে জোড়া ১৫০০ টাকা, দুই জোড়া আছে হাড়ি সহকারে সেটা ৩৫০০ টাকা, এনে ৩০০০ ৩৫০০ জোড়া। আপনি তো নিয়ে আয়েন না। এটা পড়বে ৬,৫০০ ব্রিডিং পেয়ার। এখানে এটা পড়বে ৫,৫০০, নিচেরটা ৫,০০০ টাকা জোড়া। হ্যাঁ, এটা ৪,০০০, এটা ৭,৫০০ দিতেছে। এক মিনিট, এক মিনিট। এটা পড়বো ৮,০০০ টাকা, এটি পড়বো ৫,০০০ টাকা জোড়া। এই ভাই একটু একটু এইদিকে আসতে দেন, এমনটা আসেন, পিছনে আসেন না। তারপরে এটা পড়বো ৫,০০০ ভাই, এটা পড়বো ৬,০০০ টাকা জোড়া। জি, এটা পড়বে ভাই, এই যে হোয়াইট পেস্টের যেটা দেখতেছেন এটা পড়বে 8,000, আর লুটিনোটা পড়বে ভাই 4,500। হ্যাঁ, আর লরিটা পড়বে ভাই 18,000 টাকা, সিঙ্গেল পিস, ছেলে বাকি। কি অবস্থা ভাই? ভাই এগুলো 800 টাকা জোড়া। হ্যাঁ, যা নেয় 800 টাকা জোড়া সব। আজকে শেষ ভাই। 01954170243, মিরপুরের ঢাকা। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি হয়। আর ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ সাবস্ক্রাইব করেন তার নিয়ে প্রতি পাখিতে 500 টাকা করে ডিসকাউন্ট আছে। আপনার জন্য 500 টাকা, তাহলে 1000 টাকা জোড়া।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন বলেন?
আমরা আজকে হ্যামস্টার দেখাবো ভাই।
হ্যামস্টার, আয় হায়, হাটে হ্যামস্টার তো অনেকগুলো হ্যামস্টার আছে ভাই।
জি ভাই,
তো কোনটা কি আর কত দাম আপনি বলেন, আমি তো বলি সারাদিন।
এগুলো হচ্ছে রাশিয়ান, রাশিয়ানের বেবি, এগুলো এক মাসের বেবি আছে।
আচ্ছা, আচ্ছা,
এগুলো এখন দাম চাচ্ছি হচ্ছে 1500 টাকা করে পেয়ার।
এটা কি সাদারা নাকি কোনটা মিক্স?
মিক্স।
আচ্ছা
আচ্ছা, এগুলো হচ্ছে সিরিয়ান হ্যামস্টার অ্যাডাল্ট, এগুলো হচ্ছে 2000 টাকা জোড়া। 2000 টাকা। এগুলোর বেবি হচ্ছে এগুলো।
আচ্ছা,
এগুলো রাশিয়ান আর দুটোটাই 10টা করে বেবি দেয়।
হ্যাঁ,
এগুলো জন্মগতভাবে টেম।
ও
এগুলো এখন গোসল করছে, 10টা করে বেবি দেয়, 10টা বেবি এখানে আছে। বেবি হচ্ছে আপনার 1200 টাকা পেয়ার।
মাশাআল্লাহ। আচ্ছা, আর কি আছে এমনিতে আশেপাশে?
আশেপাশে আমাদের এই পাখিটা আছে
পাখি, এটা কি জাবা?
জাবা।
জাবা কত পেয়ার?
জাবা হচ্ছে হলো 2000 টাকা। এটা পুরো সেট আপ সহ 2000 টাকা।
আবার ডিমও তো আছে দেখি।
জি জি।
আচ্ছা, আর কি আছে বলেন?
এই হচ্ছে আমার আজকের কালেকশন।
আজকে আবার নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে সোহেল, লোকেশন হচ্ছে ইসিবি চত্বর।
আর নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 01787564089।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তো আজকে হচ্ছে এতটুকু, আর বেশি আর কিছু দেখাবো না, কারণ এই জায়গায় হাঁটার অবস্থা নাই। এর আমি আগে যে টাইমে আসতাম ওই টাইমে আসতে হবে এখন থেকে, কারণ হচ্ছে এই এখন এই অবস্থায় মোবাইল টোবাইল পুরো গরম হয়ে যেতেছে, হাঁটা যেতেছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। আর আজকের মতন বিদায় নিচ্ছি।